জামালপুরের মাদারগঞ্জে পৌর যুবদল নেতা মেহেদী হাসান কাউসারের উদ্যোগে মাদারগঞ্জ শহরের কালুর মোড়ে বিএনপির আঞ্চলিক কার্যালয়ের উদ্বোধন করা হয়েছে। মাদারগঞ্জ প্রতিনিধি আকন্দ সোহাগের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার রাতে ফিতা কেটে কার্যালয়ের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করা হয়। পরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মাদারগঞ্জ শহর বিএনপির সাধারণ সম্পাদক খালেদ মাসুদ তালুকদার সোহেলের সভাপতিত্বে এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক ইউপি চেয়ারম্যান আব্দুল মান্নান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন শহর বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ইউসুফ হাসান অভি, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুখলিসুর রহমানের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আলামিন তালুকদার, শহর বিএনপির সহ সভাপতি মাজেদ মোল্লা, শ্রমিক দলের আহ্বায়ক বজলুর রহমান, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুল্লাহ আল মামুন, যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল কালাম সহ উপজেলা, শহর ও ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের একাংশের নেতৃবৃন্দ।